আমি নিশি নিশি কত রচিব শয়ন আকুল নয়ন রে, কত নীতি নীতি বনে করিব যতনে কুসুম চয়ন রে। কত শারদ যামিনী হইবে বিফল, বসন্ত যাবে চলিয়া, কত উদিবে তপন আশার স্বপন, প্রভাত যাইবে ছলিয়া। এই যৌবন কত রাখিব বাঁধিয়া, মরিব কাঁদিয়া রে। সেই চরণ পাইলে মরণ মাগিব সাধিয়া সাধিয়া রে। আমি কার পথ চাহি এ জনম বাহি, কার দর্শনে যাচি রে। যেন আসিবে বলিয়া কে গেছে চলিয়া, তাই আমি বসে আছি রে। তাই মালাটি গাঁথিয়া পড়েছি মাথায়, নীল বাসে তনু ঢাকিয়া, তাই বিজন আলোয় প্রদীপ জ্বালায়ে একলা রয়েছি জাগিয়া। ওগো তাই কত নিশি চাঁদ ওঠে হাসি, তাই কেঁদে যায় প্রভাতে। ওগো তাই ফুল বনে মধু সমীরণে ফুল ফোটে কত শোভাতে। ওই বাঁশি স্বর তার আসে বারবার, সেই শুধু কেন আসে না? এই হৃদয় আসন শূন্য যে থাকে, কেঁদে মরে শুধু বাসনা। মিছে পরশিয়া কায় বায়ু বয়ে যায়, বহে যমুনার লহরী। কেন কুহু কুহু পিকো কুহরিয়া ওঠে, যামিনী যে ওঠে শিহরি। ওগো যদি নিশি শেষে আসে হেসে হেসে, মোর হাসি আর রবে কি? এই জাগরণে ক্ষীণ বদন মলিন আমারে হেরিয়া কবে কি? আমি সারা রজনীর গাঁথা ফুলমালা প্রভাতে চরণে ঝরিব। ওগো আছে সুশীতল যমুনার জল, দেখে তারে আমি মরিব, দেখে আমি তারে মরিব।